ইনি হলেন অশ্বত্থামা, প্রাচীন মহাকাব্য অনুসারে 12 ফুট লম্বা যোদ্ধা, যিনি এতটাই শক্তিশালী যে তিনি তার এক পা দিয়ে 100 কিলোমিটার গতিতে চলমান একটি যানকে থামাতে পারেন। এক লাফে একসাথে বেশ কয়েকটি পুরু কংক্রিটের দেয়াল ভেঙে ফেলতে পারেন। এছাড়াও অনেক গল্প অনুসারে অশ্বত্থামা এতই শক্তিশালী যে তিনি তার অস্ত্র দিয়ে পুরো পৃথিবীকে ধ্বংস করতে পারেন। এবং আশ্চর্যজনকভাবে অশ্বত্থামা এমন একজন শক্তিশালী চিরঞ্জীবী যিনি লক্ষ লক্ষ বছর বেঁচে আছেন। কিন্তু এমন ক্ষমতাসম্পন্ন মানুষ কি সত্যিই থাকতে পারে? ক্যাটারিয়ার যুগে অর্থাৎ 145 থেকে 66 মিলিয়ন বছর আগে পৃথিবীতে ডাইনোসর ছিল, যারা তখন পৃথিবীকে শাসন করত, যার ফসিল এখনও আমরা পেয়ে থাকি। এদের উচ্চতা ছিল 120 ফিটের মতো, অর্থাৎ আজকের দিনের 12 তলা ভবনের সমান, যার মধ্যে কিছু ছিল শান্তিপূর্ণ এবং কিছু হিংস্র, কিন্তু সময়ের সাথে সাথে সবগুলো ধ্বংস হয়ে গিয়েছে। শুধু তাই নয়, 1911 সালে নেভাডায় লাভলক পাওয়া গিয়েছে, যাতে বিজ্ঞানীরা অনেক দৈত্যাকার কঙ্কাল খুঁজে পেয়েছে, যা 7 থেকে 9 ফুট লম্বা মানুষের কঙ্কাল। পৃথিবীর বিভিন্ন প্রান্তে সময়ে সময়ে এমন বিশাল কঙ্কাল পাওয়া গিয়েছে, যাদের অনেকের বয়স 3000 বছরেরও বেশি। পৃথিবীতে অনেক মানব সভ্যতা এবং প্রযুক্তি এত উন্নত ছিল যে তাদের প্রকৌশল দক্ষতা আজও বিবেচ্য হয়। সিন্ধু সভ্যতা বা মিশরীয় সভ্যতার মতো কিছু সভ্যতা ধ্বংস হয়ে গিয়েছে এবং তাদের সমস্ত জ্ঞানও হারিয়ে গিয়েছে। আমি মূলত এই সমস্ত কথার মাধ্যমে যা বলতে চাই তা হলো, কখনো কখনো আমরা যে শক্তিশালী প্রাণী বা মানুষের গল্প শুনি তার মধ্যে অনেক সত্য এবং বৈজ্ঞানিকভাবেও থাকতে পারে। কয়েক হাজার বছর আগে যখন পৃথিবীতে অক্সিজেনের মাত্রা খুব বেশি ছিল, পৃথিবীতে উপস্থিত সাধারণ প্রাণী এবং গাছপালা বেশ দৈত্যাকার এবং বড় ছিল। সুতরাং এটা পুরোপুরি অসম্ভব নয় মাইথোলজিতে যে সকল চরিত্র বিদ্যমান, বাস্তবে একসময় তা সম্ভব হলেও হতে পারে। আপনার কি মনে হয় সেটি আপনি মন্তব্য করতে পারেন।